আমার খবর।
জলে থইথই করছে রামপুরহাট মেডিকেলের CT scan room, X ray room. বন্ধ হলো সিটি স্ক্যান ও ডিজিটাল এক্স রে পরিষেবা, ভোগান্তি রোগীদের। প্রসঙ্গত, গত 2 মাস আগেও ড্রেনের জল ঢুকে যাওয়ায় টানা 10 দিন বন্ধ ছিল এক্স রে বিভাগ। এখানেই প্রশ্ন উঠছে, অল্প বৃষ্টিতেই হাসপাতালের এই বেহাল অবস্থা, তাহলে হাসপাতাল কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করছেন না কেন? সেই নিয়ে রামপুরহাট মেডিকেলে আধিকারিকদের আশ্বাস মিলছে বহুবার, কিন্তু সমাধান হয়নি। সেই একই ছবি রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। জল থই থই অবস্থা রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের চেস্ট ওপিডি বিভাগ ও কফ পরীক্ষা কেন্দ্র বিভাগে সামনে ও সিটি স্ক্যান রুমে, এক্স রে রুমে নোংরা আবর্জনা মিশ্রিত জল ডিঙিয়ে হাসপাতালে প্রবেশ করতে হচ্ছে রোগী, চিকিৎসক সহ হাসপাতাল কর্মীদের। সিটি স্ক্যান রুমে, এক্স রে রুমে জল ঢুকে যাওয়ার পরিষেবা বন্ধ হয়ে যায় শুক্রবার সকাল থেকে। আজ শুক্রবার দুপুর 3টে নাগাদও দেখা গেল জল থই থই করছে।
এগুলো সরকার যদি উচিত করে দিত, তাহলে এই দশা হতো না।
আপনি কি করতে এসছেন?
আমরা যে ছবিটা করতে দিয়েছিলাম, সেই ছবিটা আমরা এখন পর্যন্ত পাইনি। পানির জন্য রুমে জল ঢুকে আছে, তার জন্য ডাক্তার কোনো চিকিৎসা করছে না।
ঘরে জল ঢুকে গেছে, ছবি বাইরে না মেশিন থেকে।
তো কি বলবেন, হাসপাতালে প্রচুর পরিমাণে এত জল ঢুকে গেছে,
হ্যাঁ
প্রচুর পরিমাণে জল, এই কারণে আমরা কোনো ছবি বা কোনো ই পাচ্ছি না।
এর ফলে তো সমস্যা হচ্ছে খুব।
হ্যাঁ, রুগীর সমস্যা হচ্ছে এখন।
হ্যাঁ, ছবি করে ছবি পাওয়া যায় না।
ডাক্তার ছবি না হলে, রিপোর্ট না হলে দিচ্ছে না ঠিকভাবে।
তাহলে এখন কি করবেন ভাবছেন?
এখন কী করবো দেখি, চিন্তা ভাবনা ধৈর্য ধরে থাকতে হচ্ছে।
কী করবো এখন, ধৈর্য ধরে থাকতে হবে, তাছাড়া তো উপায় নেই আমাদের।
রোগী কল্যাণ সমিতির সরকারি জনপ্রতিনিধি তথা বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় বিষয়টি নিয়ে বলেন, তিনি জেলা শাসককে এবং স্বাস্থ্য দপ্তরকে বিষয়টি নিয়ে বলবেন।
আমি শুনলাম, আমি সকাল থেকেই জল যেখানে জমে আছে সেই সব ব্যাপার নিয়ে আমি আমাদের শহরের যে জায়গাগুলোতে জল টল জমে আছে নিজে বেরিয়েছিলাম, দেখেছি এবং জলটা যাতে নিষ্কাশন হয়ে যায় সেজন্য আমি পৌরসভার চেয়ারম্যানকে অনুরোধ করেছি এবং ব্যবস্থাও নিয়েছি। সেকেন্ডলি হচ্ছে যে হাসপাতালে যে ব্যাপার, হাসপাতালে যে জলটা জমে গিয়েছিলো আগে, সেই জলটা নিষ্কাশনের জন্য তখন টিআরডিএ থেকে একটা পরিকল্পনা করে বাইরের নর্দমাটা মানে পরিষ্কার করা হচ্ছে। এবং থার্ডলি হচ্ছে যে ওখানে এর আগেও আমরা দেখেছি যে এক্স রে রুম এবং সিটি স্ক্যানের জায়গায় জল জমে যাওয়ার জন্য বন্ধ রাখতে হয়েছে, কারণ একটা দুর্ঘটনা ঘটেই যেতে পারে, স্বাভাবিকভাবেই সেটা বন্ধ রাখতে হয়েছে। আমি আজকে অন্যান্য সাংবাদিক যারা বলেছিলেন, ফোন করেছিলেন, আমি বলেছি যে আমি বিষয়টা এসডিও সাহেবের সঙ্গে কথাবার্তা বলে একটা সার্বিকভাবে, মানে পিডাব্লিউডির বা যারা লোকাল কাজ টাজ করেন ওদের ওখানে যারা ওই সংস্থাগুলোর সঙ্গে জড়িত তাদের নিয়ে একটা সভা ডাকবার জন্য ব্যবস্থা করছি। কারণ অনেক সময় হচ্ছে কি, একটা সংস্থা বলছে ওরা এটা করবে, আর ওরা একটা সংস্থা বলছে এরা এটা করবে। এখন এইটার এই মানে একটা সমন্বয়ের অভাব হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো সেই জন্য আমি ঠিক করেছি যেটা আমি মাননীয় এসডিও সাহেবের সঙ্গে কথা বলবো এবং ডিএম সাহেবকেও আমি অনুরোধ করব যাতে তিনি একটা এই ব্যাপারটা যাতে সলভড হয় সেই ব্যবস্থাটা করেন এবং তারপরে যদি দরকার হয় স্বাস্থ্য ভবনের সঙ্গেও আমি কথাবার্তা বলব।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।